বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে বিগত তিন দিন ধরে বৃষ্টিপাত চলছে এবং শুধু তাই নয়, আগামী তিন চার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে জানিয়ে দেবো আবহাওয়ার তথ্য। তার আগে বলে দিই, আপনারা দেখছেন ABOHO BARTA YouTube channel. যারা নতুন এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ এখানে ফ্রিতে সবারই আগে সঠিক স্যাটেলাইট তথ্য এবং সরকারি দপ্তরের তথ্য অনুযায়ী আবহাওয়া খবর দেওয়া হয়। তাই সঠিক সময়ে সঠিক আবহাওয়া পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে রাখুন, তাহলে আগামী যে আপডেটটা পাবেন সেটি সবার আগে পেয়ে যাবেন। তো আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি, যেটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, বঙ্গোপসাগরে সৃষ্ট যে নিম্নচাপ, অর্থাৎ বঙ্গোপসাগরে এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে একটা দুটো নিম্নচাপ সৃষ্টি হয়েছিল এবং সেটি অ্যাটাক করছিল দক্ষিণ ভারতের দিকটায়। তো সেই নিম্নচাপের ফলে কিন্তু বিগত তিন চার দিন ধরে ভারতবর্ষের দক্ষিণ সাইডের যে রাজ্যগুলি সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। যেমন ব্যাঙ্গালোর এর মধ্যে প্রধান রয়েছে। তো এখানে এই ব্যাঙ্গালোরের এই আশপাশটায় যতগুলো জায়গা আছে সব জায়গাগুলো নেই কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে বেশ কিছুদিন ধরে। এবং এই যে বৃষ্টিপাতের যে পরিমাণটা সেটা যথেষ্ট বেশি কিছু কিছু জায়গায়, এবং অন্যান্য জায়গায় খুব বেশি বৃষ্টিপাতের তীব্রতা না থাকলেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে একরকম। কিন্তু যেটা দেখা যাচ্ছে আজ থেকে আগামী তিন চার দিন এই সব জায়গাগুলো অর্থাৎ দক্ষিণ ভারতের যে রাজ্যগুলি আছে সেই সবগুলো নিয়ে কিন্তু একইভাবে বৃষ্টিপাত চলতে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে দক্ষিণ পূর্ব দিক থেকে এই যে নিম্নচাপের প্রভাবের যে বৃষ্টি সেটি কিন্তু আস্তে আস্তে দক্ষিণ পশ্চিমের দিকে এগিয়ে যাচ্ছে এবং প্রায় সব জায়গাতেই দক্ষিণ ভারতের যে রাজ্যগুলি আছে তার সব জায়গাতেই পার্টিকুলার ব্যাঙ্গালোরের আশপাশ এবং এখান থেকে আস্তে আস্তে কেরলের দিকটাতেও কিন্তু বৃষ্টিপাত এগিয়ে যাচ্ছে এবং মোটামুটি বলা যায় আজ থেকে প্রায় তিন চার দিন, আগামী তিন চার দিন বৃষ্টিপাত একইভাবে হতে থাকবে। এবার বলে দিই পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের খবরটি কেমন থাকবে। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে আপাতত বৃষ্টির যে ব্যাপারটি সেটি থাকছে না সেই রকমভাবে, তবে যে দক্ষিণের যে ঝড়ঝঞ্ঝা চলছে তার প্রভাব কিছুটা হলেও যদি পড়ে তো সেক্ষেত্রে বাংলাদেশের যে দক্ষিণ সাইড বা পশ্চিমবাংলার যে দক্ষিণবঙ্গ যেটা আমরা বলে চিনি সেই সব জায়গাগুলো নিয়ে হালকা হতে পারে, তাছাড়া কিন্তু আবহাওয়া প্রায় শুষ্ক থাকবে। এবার আপনাদেরকে একটু বলে দেব শীতটা কেমন পড়বে, অর্থাৎ তাপমাত্রা টেম্পারেচার কোথায় কেমন থাকবে বা এখন আছে বর্তমান, সেটি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো।
আমরা এখানে স্যাটেলাইট চিত্রতে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো উত্তরের বেশিরভাগ জায়গাতেই কিন্তু তাপমাত্রা মাইনাসে চলে গিয়েছে এবং সেই হিসাবে দেখতে গেলে ভারতবর্ষের যদি একটু উত্তর ভাগের দিকে আমরা নজর রাখি, অর্থাৎ কাশ্মীরের দিকে নজর রাখি, তো কাশ্মীরের অধিকাংশ জায়গায় কিন্তু মাইনাসে চলে গিয়েছে তাপমাত্রা, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, দশ, চোদ্দ, এইরকম ভাবে কিন্তু মাইনাস পঁচিশ পর্যন্ত তাপমাত্রা চলে গিয়েছে উত্তরের যে জায়গাগুলি সেই সবগুলো নিয়ে, বিশেষ করে কাশ্মীর এবং তার পার্শ্ববর্তী যে জায়গাগুলি আছে সেই সব জায়গাগুলো নিয়ে কিন্তু তাপমাত্রা যথেষ্ট কমে গেছে এবং রীতিমতো সেই সব জায়গাগুলো নিয়ে কিন্তু তুষারপাত হচ্ছে। এবার আস্তে আস্তে যদি আমরা নিচের দিকে নেমে আসি তো দেখতে পাবো তাপমাত্রা কিন্তু ওই মাইনাসের দিকেই আসছে। এখানে লে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু মাইনাসে আছে। তো আস্তে আস্তে আমরা এবার দেখে নেব যে কাশ্মীরের যে পাশাপাশি যে উত্তরের যে রাজ্যগুলি আছে এবং সেইগুলো নিয়ে কেমন তাপমাত্রা থাকবে এবং পশ্চিমবাংলা এবং সেই সঙ্গে বাংলাদেশের যে তাপমাত্রা সেটা কেমন থাকবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। মানালিতেও মাইনাসে আছে তাপমাত্রা। আস্তে আস্তে নিউ দিল্লি তেরো ডিগ্রি তেরো ডিগ্রির মধ্যে আছে এবং যদি এবার আমরা পশ্চিমবাংলার তাপমাত্রা দেখি তো সেখানে পশ্চিমবাংলার যে উত্তরবঙ্গ আছে অর্থাৎ দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই এই সব জায়গাগুলি এই সব জায়গাগুলি নিয়ে কিন্তু তুলনামূলক তাপমাত্রা অনেক কম, প্রায় তিন চার এবং এইভাবে মোটামুটি সাত ডিগ্রির মধ্যে তাপমাত্রা, সাত ডিগ্রি আট ডিগ্রি এর মধ্যে তাপমাত্রা মেনটেন করে থাকছে গ্যাংটকের মধ্যে। দার্জিলিং প্রায় নয় ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে এবং রাত্রের দিকে তাপমাত্রা কিন্তু আরও কমে যাচ্ছে। আস্তে আস্তে যদি দেখি তো মধ্যবঙ্গ মালদায় যেমন চোদ্দ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে এবং তার নিচে আমরা একটু দেখে নেব, সেটি হলো বহরমপুর, এখানে ষোলো ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। হ্যাঁ, এবং এবার আমরা দেখে নেব বাংলাদেশের তাপমাত্রাটা কেমন থাকবে। বাংলাদেশের তাপমাত্রা বিশেষ করে উত্তরের ভাগগুলি নিয়ে অর্থাৎ রংপুর, এইসব ঠাকুরগাঁও এইসব জায়গাগুলো নিয়ে কিন্তু তাপমাত্রা প্রায় চোদ্দ ডিগ্রির কাছাকাছি মেনটেন থাকছে। তবে রাত্রের দিকে তাপমাত্রা যথেষ্ট কম হচ্ছে। ঢাকায় মোটামুটি আঠারো ডিগ্রি তাপমাত্রা থাকছে দিনের বেলায় এবং রাত্রে আরও তাপমাত্রা অনেক কমে যাবে। এবং দক্ষিণের দিকে তাপমাত্রা একটু তুলনামূলক বেশি আছে। তবে শীতের যে আমেজ সেটি বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উত্তর ভাগ সেই সবগুলো নিয়ে কিন্তু বাড়ছে, শীত বাড়ছে। তাই আপনারা শীতবস্ত্র ব্যবহার করুন আর সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটি লাইক শেয়ার করুন।